শনিবার দুপুর 1টা নাগাদ Coochbehar রবীন্দ্র ভবনে আয়োজিত হল জেলা তৃণমূল কংগ্রেসের ডাকা ত্রয়োদশ বর্ধিত সভা। সভায় মূলত আগামী 21 জুলাইয়ের শহীদ দিবস ও তার পরবর্তী 2026-এর বিধানসভা নির্বাচন ঘিরে দলের কর্মপন্থা স্থির করা হয়। প্রসঙ্গত সভায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা তৃণমূলের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলার একাধিক তৃণমূল বিধায়ক, পঞ্চায়েত প্রধান, পুর কাউন্সিলর সহ অন্যান্য নেতৃবৃন্দ। তবে এই গুরুত্বপূর্ণ সভা অনুপস্থিত ছিলেন Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, যা ঘিরে রাজনৈতিক মহলে নানা জল্পনা। এদিন এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কি বলছেন শুনবো।
আরে এটা তো জেলা সভাপতি বার্তা দেবে, চেয়ারম্যান বার্তা দেবেন, ওনারা বার্তা যা দেওয়ার দিয়েছেন আমরা শুনেছি, সেইভাবে আমরা এগিয়ে যাব। 21শে জুলাইকে সামনে রেখে আজকের এই প্রস্তুতি সভা, 21শে জুলাই যাতে একটা ব্যাপক হারে কর্মী সমর্থক আমাদের এই জেলার থেকে যায় বা যেতে পারে সেই নিয়েই আলোচনা হয়েছে এবং সেটাই জানানো হয়েছে। এবং সব জায়গাতে প্রস্তুতি সভাও করতে হবে।
টার্গেট কত হবে?
ওই তো গোটা জেলা সভাপতি তো ইতিমধ্যে বলে দিয়েছেন যে 25,000 টার্গেট আছে।
26-এর নির্বাচন কেন কঠিন মনে হচ্ছে?
প্রত্যেকটা নির্বাচনই তো কঠিন। একটা দল সরকারে থাকলে তার অনেক প্রশ্নের কথা উত্তর দিতে হয়, তার অনেক চাওয়া পাওয়ার ব্যাপার থাকে। স্বাভাবিকভাবেই যতদিন সরকারে থাকবে তত এই প্রশ্নগুলো বাড়তে থাকে, এই উত্তরগুলো বাড়তে থাকে।
দাদা, ফের একবার 24-এ যারা অন্তর্ঘাত করেছিল তাদেরকে চিহ্নিত করার কথা বলেছে, 21শে জুলাই প্রোগ্রামকে সামনে রেখে।
আমি তো এরকম বলিনি চিহ্নিত করার কথা। আমি তো জানি, আমি কি ভোট কেন্দ্রে ঢুকে দেখেছি যে কে ভোট দিল কে ভোট দিল না?
26-এর নির্বাচনে 6-7টা খুব সুবর্ণ সুযোগ আছে বলছে, বাকি 2-3টা কোনটা খারাপ আছে?
হ্যাঁ, সেটা আমি তোমাকে বলবো, তারপর তুমি বিজেপি অফিসে গিয়ে বলবে এই তো এরা এটা ছেড়ে দিয়েছে, আপনারা ভালো করে।
দিনহাটাকে এপিসেন্টার করার কথা ভাবছেন, বিষয়টা কি?
আমরা লোকসভা নির্বাচনের সময় এটা ঠিক করে নিয়েছিলাম যে ঢেউটা দিনহাটার থেকে তুলতে হবে, এমনভাবে ঢেউ দিনহাটার থেকে তুলতে হবে যে এই লোকসভা আসন আমাদেরকে পুনরুদ্ধার করতেই হবে। সেই স্ট্র্যাটেজি আমাদের মানে সাফল্য লাভ করেছিল। আমরা ওই স্ট্র্যাটেজিতেই এবার ম্যাক্সিমাম আসন এই জেলার থেকে যাবে। এটা আমার ধারণা, এটা সবাই আমার সাথে একমত নাও হতে পারে।
বলছি দাদা, 25 তারিখ বিজেপি দিনহাটাতে তিরঙ্গা যাত্রার নামে একটা মিছিল করবে, তারা প্রস্তুতিও নিচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখা যাক কারা কারা থাকে, কারা কারা আসে, কোথার থেকে লোক আসে, সেটাও আমাদের একটা অ্যাসিড টেস্ট হয়ে যাবে।
মানে সেই সভাটা সফল করতে দেওয়া যাবে না, কোন দিকে বার্তা দিচ্ছে?
আরে বাবা, আমি বিজেপি যদি মানে Coochbehar থেকে লোক নিয়ে যায়, মাথাভাঙার থেকে লোক নিয়ে যায়, বিজেপি যদি আলিপুরদুয়ার থেকে লোক নিয়ে যায়, আমার কি ক্ষমতা আছে যে তাদের সে আটকাবো?
দাদা, প্রায় সবারই বক্তব্যে উঠে এলো যে অনেকে আসছে না, অনেকে থাকছে না। কোথাও কি লোকসভায় জেতার পর একটা আত্মতুষ্টিতে ভুগছে জেলা তৃণমূল মনে হচ্ছে?
এরকম কোনো তাহলে আর বলতাম কেন? তা তোমরা তো দুরকম কথা বলছো, একবার বলছো যে আমরা বলেছি কঠিন হবে, আবার বলছো যে আমরা আত্মসন্তুষ্টিতে ভুগছি।
না, আপনাদের বক্তব্য তো
আত্মসন্তুষ্টিতে ভুগছি না বলেই তো বলেছি যে লড়াই ওটা যদি কঠিন নাও হয় তবু কর্মীদের বলতে হয় যে হ্যাঁ কঠিন হবে, তোমরা এখন থেকে ভালো করে, বাবা মা বলে না এই ভালো করে পড়াশোনা কর, তুই যতই মেধাবী হোক একটা আত্মসন্তুষ্টিতে ভুগিস না, সেই রকম আমরাও।
দাদা, তৃণমূলের পরপর বর্ধিত সভায় দেখা যাচ্ছে যে দলের একাংশ নেতৃত্ব তারা উপস্থিত থাকছেন না। রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায় এবং শাখা সংগঠনের বেশ কয়েকজন থাকছেন না।
মানে কিছু কিছু ভালো ছাত্র, ওই মাস্টারমশাই বলতে পারবেন, ক্লাস করে না, মাস্টারের পড়া ভালো লাগে না, বাড়িতে তারা পড়াশোনা করে বসে। হয়তো কেউ কেউ এখানে উপস্থিত না হয়ে বাড়িতে পড়াশোনা করছেন, বাড়িতে প্রস্তুতি নিচ্ছেন, কেউ হয়তো দেয়াল লিখছেন, কেউ হয়তো অন্য কোথাও প্রস্তুতি সভা করছেন, এইরকম চলছে।
তারা কি পরীক্ষায় ভালো ফল করতে পারবেন?
আমি বলছি তো যে অনেকে মানে মেধাবী, তারা মাস্টারমশাইয়ের কাছ থেকে পড়াটা শুনতে চান না, তারা বাড়িতে বসে নিজেদের মতো করে প্রস্তুতি নেন।
দাদা বলছে কালকে
পাশাপাশি জেলা তৃণমূলের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সাংবাদিকদের কি বলছেন শুনবো।
21শে জুলাই প্রচুর লোক নিয়ে যেতে হবে, তার বার্তা। সেলফ হেল্প গ্রুপে ইলেকশন চলছে, পার্টি সেলফ হেল্প গ্রুপে যারা সমর্থক তৃণমূল কংগ্রেসে আছেন তাদের থেকে প্রার্থী দেবে, এটা একটা সিদ্ধান্ত। 21শে জুলাই প্রচুর মানুষ নিয়ে যেতে হবে, রেকর্ড ভেঙে দিতে হবে, তার সিদ্ধান্ত। এসবিএম কাজ, গ্রাম পঞ্চায়েতের প্রধান যারা আছে তাদেরকে আরও অ্যাক্টিভ হতে হবে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে। সেই ক্ষেত্রে সরকারি যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সেগুলোতে আরও অ্যাক্টিভ হতে হবে। জগন্নাথ ধামে প্রসাদ মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন, দুয়ারে রেশনের মাধ্যমে সেই প্রসাদ বিতরণ হচ্ছে। আমাদের যারা স্থানীয় প্রতিনিধি, প্রায় Coochbehar এ 2200 গ্রাম পঞ্চায়েত মেম্বার আছেন, মিউনিসিপ্যালিটির 80 জন কাউন্সিলর আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছেন, জেলা পরিষদের 32 জন মেম্বার আছে, তাদেরকে আমরা বলেছি তারা যাতে তাদের স্থানীয় স্তরে তারা অ্যাক্টিভলি এই প্রসাদ ডিস্ট্রিবিউশনে পার্ট নেয় এবং সকল মানুষ যাতে প্রসাদ পায়। অনেকের রেশন কার্ড আছে কিন্তু রেশন নেয় না, সেই ক্ষেত্রে যাতে তাদের কাছে প্রসাদ পৌঁছে দেওয়া যায় ডিলারের সাথে কথা বলে, সেই ব্যবস্থাগুলো গ্রহণ করার কথাও বললাম।
কতজন প্রধান আজকে উপস্থিত ছিলেন?
প্রধানের মধ্যে অনুপস্থিত ছিল গোটা বিষয় অনুপস্থিত ছিল প্রধান।
তাদের কোনো বার্তা দিলেন?
বার্তা দিয়ে দেওয়া হয়েছে, এভাবে অ্যাবসেন্ট থাকলে পরে পুরো টার্ম কমপ্লিট করা মুশকিল আছে।
পুরো টার্ম কমপ্লিট করতে পারবে না যদি দলের কাজে একনিষ্ঠতা না থাকে, রিজনেবল রিজন ছাড়া কেউ যদি মিটিংয়ে অ্যাবসেন্ট থাকে তাহলে ব্যবস্থা নেওয়া হবে।
আর বুথ সভাপতি বা অঞ্চল সভাপতি এই পাচ্ছেন?
বুথ সভাপতিদের ডাকা হয়নি, অঞ্চল সভাপতিরা মোরলেস 100% প্রেজেন্ট, কয়েকজন নির্দিষ্ট রিজনে আসতে পারেনি। 128 জন অঞ্চল সভাপতির মধ্যে 6 জন রিজনেবল রিজন ছাড়া বাকি সবাই এসছে। আর আমরা যেটা নেক্সট প্রোগ্রাম করতে যাচ্ছি, আমাদের এখানে 187 জন বিজেপির গ্রাম পঞ্চায়েত অলরেডি জয়েন করেছে। সেই গ্রাম পঞ্চায়েতের মেম্বারদেরকে নিয়ে, বিভিন্ন মোর্চার নেতৃত্বদেরকে নিয়ে আমরা Coochbehar এ একটা এদেরকে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান করব, যারা বিজেপি থেকে এসছেন তাদেরকে নিয়ে। 187 জন বিজেপির গ্রাম পঞ্চায়েত মেম্বার, বিভিন্ন মোর্চার নেতৃত্ব, আঞ্চলিক স্তরের, ব্লক স্তরের, মণ্ডলের নেতা, এদেরকে নিয়ে আমরা একটা সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান এখানে করব। সেখানে আমাদের এখানে যারা পাশের জেলার এমপি বিজেপির মানুষ আমাদের যে যিনি রিজাইন করলেন, কংগ্রেস থেকে জয়েন করলেন, এদেরকে আমরা আমন্ত্রণ করব। সেলফ হেল্প গ্রুপের ইলেকশন হতে যাচ্ছে, তার জন্য সেলফ হেল্প গ্রুপে যে মেম্বাররা আছে তাদের মধ্যে আমাদের দলে যারা সমর্থক তাকে আমরা নির্বাচিত করব।
পরপর বর্ধিত সভাগুলিতে দেখা যাচ্ছে যে দলের বর্ষিয়ান নেতৃত্ব রবীন্দ্রনাথ ঘোষ, পরবর্তীতে প্রাক্তন সভাপতি পার্থপ্রতিম রায়, এদের দেখা যাচ্ছে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
না, আজকে একজন আসেননি পার্থ, ও তো কুণাল ঘোষের জন্মদিনে গেছেন কলকাতা।
দেখা হয়েছে?
হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে, উনি সব মিটিংয়ে আসেন, নিশ্চয়ই কোনো বড় সড়ো ঘটনা ঘটেছে জন্যই আসতে পারেন। উনি মিটিং ওনার আসেন, উনি দলের প্রতি আর একনিষ্ঠ প্রাণ, ওনার কাছ থেকে আমরা দল করা শিখেছি।
Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।